আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। ভারতের নামাজি এক মৃত ব্যক্তির কবরে দেখা গেল এক ভয়ঙ্কর আজাব। এমনকি ৭০০ বছর পরেও সেই মৃত ব্যক্তির দেহ অক্ষত এবং সেই অক্ষত দেহকেই দংশন করছে বিষাক্ত বড় বড় সাপ। ঘটনাটি একটি সত্য ঘটনা যা শুনলে আপনার আত্মা কেঁপে উঠবে, আপনিও কাঁদতে বাধ্য হবেন। পুরো ঘটনাটি জানতে ভিডিওটি না টেনে একবারে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করি। বন্ধুরা, আপনি প্রত্যেকদিন ৫ ওয়াক্ত নামাজ পড়ছেন এবং কোরআন তেলাওয়াত করছেন, কিন্তু আপনি কি জানেন মৃত্যুর পর আপনার কবর জীবন কেমন হবে? হতেও পারে আপনি আল্লাহ তাআলার কঠিন আযাব ভোগ করবেন। হ্যাঁ বন্ধুরা, তেমনই একটি ঘটনা ঘটেছে ভারতের লখনউ শহরে। সেই শহরে একটি ছেলে যুবক বয়স থেকে নামাজ পড়ত এবং কোরআন তেলাওয়াত করত, কিন্তু যখন তার মৃত্যু হয় তখন দেখা গেল তার মরদেহ এর সাথে অদ্ভুত একটি ঘটনা ঘটল। এমনকি তার মৃত্যুর ২৭ বছর পর যখন তার কবর খনন করা হলো, দেখা গেল তার লাশ অক্ষত এবং লাশের ওপর অসংখ্য সাপ তাকে দংশন করছে। তবে এটা কি করে সম্ভব? মৃত্যুর ২৭ বছর পরেও তার লাশ অক্ষত রয়েছে, আর কি কারণেই বা অসংখ্য সাপ তাকে এভাবে দংশন করছে? আল্লাহর পরহেজগার হওয়ার সত্ত্বেও কি করেছিল এই যুবক জীবিত অবস্থায়, যার কারণে তার এই করুণ পরিণতি? পুরো ঘটনাটি জানলে আপনার আত্মা কেঁপে উঠবে। বন্ধুরা, আজকের এই ঘটনাটি অনেক ভীতিকর এবং শিক্ষণীয় ঘটনা হতে চলেছে। তাই ভিডিওটি শুরু করার আগে আসুন একটু দোয়া করি। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে পবিত্র মাসের উসিলায় জীবনের সকল প্রকার গুনাহ ক্ষমা করে দিন। সবাই ভিডিওটিতে একটি লাইক করে দিন, কমেন্ট বক্সে লিখুন আমিন। বন্ধুরা, ভারতের লখনউ শহরে একটি পরিবার বসবাস করত। সেই পরিবারের একটি ছোট্ট শিশু ছিল। শিশুটির মা বাবার অধিক আদরের ছিল, আর তার বাবা মা তাকে পেয়েছিল অনেক সাধনার পর। ছেলেটি যখন আস্তে আস্তে বড় হয়, তখন তার বয়স যখন ৫ বছর, তখন তার বাবা মা সিদ্ধান্ত নিল যে তাদের ছেলেকে নিয়ে তারা বাইরে ঘুরতে যাবে আর আনন্দ উল্লাস করবে। কিন্তু সেই পরিবার ছিল মুসলিম। তার বাবা মা ৫ ওয়াক্ত নামাজ আদায় করত, এমনকি ইসলাম মোতাবেক জীবন পরিচালনা করত। আর সেই ছেলেটি তার বাবা মাকে দেখতে দেখতে সেও আল্লাহ ভীরু হয়ে ওঠে। তো একদিন তারা সিদ্ধান্ত নেয় যে তারা ঘুরতে যাবে বাহিরে, আর ঠিক তখনই তারা তাদের প্রাইভেট কার নিয়ে ঘুরতে চলে গেল পাহাড় অঞ্চলে। ঘুরতে ঘুরতে তারা যখন বাসায় ফিরে আসছিল, তখন পথিমধ্যে তাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করে। কিন্তু ভাগ্যের কি পরিহাস, বাবা মা দুজনেই ভাগ্যক্রমে মারা গেলেও বেঁচে গেল ছেলেটি, আর ছেলেটি হয়ে যায় এতিম। হায় আল্লাহ! কিন্তু ছেলেটির দেখাশোনা করার মতো কেউই ছিল না। তখনই আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী ছেলেটিকে দেখাশোনা করার জন্য তার বাবার দুঃসম্পর্কের একজন বোন তাকে নিজের ঘরে রাখে এবং তাকে ছোটবেলা থেকে লালন পালন করে। সেই মহিলাটিও এত পরহেজগার ছিল যে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। সেও সেই ছেলেটিকে আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর হুকুম আহকাম সবকিছু শেখাতে শুরু করলো। আর এভাবেই সেই মহিলাটির আশ্রয় পেয়ে ছেলেটিও দিনে দিনে বড় হতে লাগলো। আর অন্যদিকে মহিলাটি শেখানো নামাজ, কালাম, কোরআন তেলাওয়াত, আল্লাহ ভীরু, এমনকি পরহেজগার হওয়ার চিন্তাভাবনা ছেলেটির মনে গভীরভাবে আঁচড় কাটল। দেখতে দেখতে ছেলেটিও আল্লাহ ভীরু হয়ে ওঠে। ছেলেটি এত পরহেজগার ও এত নেককার ব্যক্তি ছিল যে এলাকার সকলেই তার বাবা মার কথা জানলেও ছেলেটিকে দেখা মাত্রই তাকে বুকে জড়িয়ে ধরত। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমদের ভালোবাসতে বলেছেন, তাদের সাহায্য সহযোগিতা করতে বলেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম অবস্থায় পৃথিবীতে এসেছেন। পিতৃ ছায়াহীন বিষাদময় জীবন কি যে যন্ত্রণা তা তিনি মর্মে মর্মে উপলব্ধি করেছেন। তাই তিনি সর্বদা এতিমদেরকে ভালোবাসতেন, তাদের সর্বসহযোগিতা করতেন, তাদের মাথায় স্নেহের পরশ বুলিয়ে দিতেন এবং এতিমদের সম্পদ গ্রাস করাকে ধ্বংসাত্মক কাজ হিসেবে ঘোষণা করেছেন। এ সম্পর্কে কোরআন মাজিদে এরশাদ করেছেন, তোমরা এতিমের সম্পদ বুঝিয়ে দাও এবং অপবিত্র সম্পদকে পবিত্র সম্পদ দ্বারা বদ্ধ করে নাও, আর তাদের সম্পদকে তোমাদের সম্পদের সাথে মিশিয়ে গ্রাস করো না, নিশ্চয়ই এটা মহাপাপ। সূরা নিসা আয়াত নাম্বার 2। যাই হোক, সেই এলাকার মানুষেরা এ কারণেই ছেলেটিকে অনেক ভালোবাসত, তাকে সবসময় আদর যত্ন করত। আর এভাবে দেখতে দেখতে ছেলেটি যুবক বয়সে পদার্পণ করলো। আর ছেলেটি যেহেতু সেই মহিলার বাসায় থাকতো, সেহেতু সে ওই বাসায় অধিক সময় ব্যয় করত। আর এদিকে সে বাসায় বসে নামাজ, কোরআন, এমনকি তাসবিহ পাঠ করত। এমন সময় সে সব সময় এটাই চিন্তা করত যে সে নামাজ আদায় করবে আর কখন আল্লাহর সেজদায় নত হবে। ছেলেটির জ্ঞান ফেরার পর থেকে যখন থেকে সে তার বাবা মাকে হারিয়েছে, তখন থেকেই ছেলেটি দিনে এক ওয়াক্ত নামাজ কাজা করেনি। সে যতই কাজ করুক না কেন, নামাজের সময় হলে সে সব কাজ ফেলে দিয়ে মসজিদে বসে পড়ত। দেখতে দেখতে ছেলেটির বয়স ২০ বছরের অধিক হয়ে গেল আর সেই ছেলেটি যুবকে পরিণত হলো। যেহেতু সে একটি ছেলে, তাই তার শারীরিক চাহিদা এবং মানসিক চাহিদা বাড়তে লাগলো। কিন্তু সে আল্লাহ ভীরু ছিল বলে এসব চিন্তা থেকে সে নিজেকে গুটিয়ে রাখত। কিন্তু শয়তান তাকে এমন প্রলোভন দিতে শুরু করলো যে এই ছেলেটি নিজেকে নিয়ন্ত্রণ করে রাখতে পারল না। দেখা গেল ছেলেটি নামাজ পড়ে ঠিকই, কোরআন তেলাওয়াত করে ঠিকই, কিন্তু বাসায় সে যেসব অপকর্ম করে তা সত্যিই অকল্পনীয়। শুনলে আপনিও অবাক হয়ে যাবেন, এত নেককার ছেলে কিভাবে এই কাজ করতে পারে, নাউজুবিল্লাহ। হ্যাঁ বন্ধুরা, এই ছেলেটি সবকিছু ঠিকঠাক থাকলেও সে তার বোনের বয়সী এক মেয়ের সাথে এমন এমন সব জঘন্য কাজ করে বেড়াতো যা বাইরের পৃথিবী না জানলেও আল্লাহ তাআলা সব কিছুই জানতেন। যে মহিলাটি তাকে ছোটবেলা থেকে লালন পালন করেছেন সেই মহিলাটির একটি মেয়ে ছিল। সে কিনা এই যুবকের থেকে মাত্র 3 বছরের ছোট ছিল। আর যখন ছোটবেলা থেকে এক বাসায় বড় হতে থাকে তখন মারামারি, খুনসুটি, এমনকি ভাই বোনের ভালোবাসায় লিপ্ত হয়ে যায়। কিন্তু ছেলেটির মনে চলছিল এক অন্যরকম কাণ্ড। যখনই শয়তান এই ছেলেটিকে কুমন্ত্রণা দিতে শুরু করে তখন থেকে এই ছেলেটিকে নিজেকে নিয়ন্ত্রণ করে রাখতে পারেনি। দেখা গেল সেই মহিলাটির মেয়েটির সাথে এই ছেলেটি ঘুমের ঘরে তার শরীরের বিভিন্ন জায়গায় স্পর্শ করত, নাউজুবিল্লাহ। এমনকি সেই মেয়েটি জানতো না যে এই ছেলেটি তাকে তার লালসার শিকার বানাতে চায়। এভাবেই চলতে থাকে প্রায় 1 বছর। হঠাৎ একদিন ছেলেটি ক্যান্সারে আক্রান্ত হয়ে যায়। তাকে গ্রামের সকলেই ডাক্তার কবিরাজ দেখালেও সেই ছেলেটির শরীরের কোনো উন্নতি হচ্ছিল না, যার কারণে আস্তে আস্তে ছেলেটি মৃত্যুর দিকে পতিত হতে থাকে। আর এলাকার সবাই এটা মনে করেছিল যে ছেলেটির এত বড় রোগ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলার তরফ থেকে হতে পারে। এ রোগের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করবেন। কিন্তু ছেলেটি শুধুমাত্র তার এই অপকর্মের জন্য সেগুলো শুধু আল্লাহ তাআলাই ভালো জানেন। আর এভাবেই দেখতে দেখতে ছেলেটি একদিন মৃত্যুবরণ করে। মৃত্যুর পরে ছেলেটির লাশের সাথে যা ঘটল তা জানলে আপনাদের হৃদয় আটকে যাবে। যখনই ছেলেটি মৃত্যুবরণ করলো তখন থেকেই এলাকাবাসীরা মাইয়াতকে গোসল করানো, কাফনের কাপড় পরানোর জন্য ব্যস্ত হয়ে গেল। যখনই মাইয়াতকে গোসল করানো হলো তখনই দেখা গেল মরদেহ থেকে দুর্গন্ধ বের হচ্ছিল। অনেকেই বলাবলি করতে লাগলো এটা হয়তোবা ক্যান্সারের কারণে হতে পারে। এই রোগ হলে অসুস্থ ব্যক্তিকে কেমোথেরাপি পর্যন্ত দেওয়া হয়, যার কারণে এর শরীর থেকে এমন দুর্গন্ধ আসছে। কিন্তু এটা কেউ অনুমান করতে পারছিল না যে এই ছেলেটি এমন অপকর্ম করতে পারে। অতঃপর সকলে মিলে নাকে কাপড় দিয়ে তাকে গোসল করানো, কাফন পরানো এবং কবরে দাফন করে বাসায় ফিরে আসলো। কিন্তু ২৭ বছর আগে যে এলাকাবাসী তাকে দাফন করেছিল সেই স্থান দিয়ে যাতায়াতের জন্য রাস্তা বানাতে চাচ্ছিল সরকার। হঠাৎ দেখা গেল সেই রাস্তার মাঝামাঝি স্থানে সেই ছেলেটির কবর। সবাই বলাবলি করতে লাগলো এই কবরটি কার? এলাকাবাসীদের ভেতর থেকে এক বুজুর্গ ব্যক্তি বললেন, এই কবরটি এক নেককার ব্যক্তির, যে কিনা আমাদের মহল্লাতেই বসবাস করত, আর সে ছিল এতিম। সরকারের লোক একথা শোনার পর তার কবর স্থানান্তরের উদ্যোগ নিল। আর যখনই সরকারি কর্মকর্তা তার কবর খনন করলো, দেখা গেল তার লাশ অক্ষত, কিন্তু সেই অক্ষত লাশকে দংশন করছে অসংখ্য সাপ, যা দেখে রীতিমতো সকলেই আতঙ্কিত হয়ে গেল। সবাই এটা ভাবতে লাগলো এটা হওয়ার কারণ কি, কিন্তু এই প্রশ্নের উত্তর কারোর কাছেই ছিল না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। তারপর সাহসী কিছু ব্যক্তিরা তার লাশকে পুনরায় উত্তোলন করে অন্য একটি কবরে দাফন করে দিল। তো বন্ধুরা, এই ঘটনা থেকে আমাদের এটাই শিক্ষা অর্জন করতে হবে, আর সেটি হলো আপনি হাজারটা নেক কাজ করেন না কেন, কেবলমাত্র একটি অপকর্মই আপনার সকল নেক আমল ধ্বংস করার জন্য যথেষ্ট। তাই আসুন আমরা শপথ করি আজ থেকে কোনো পাপ কাজ করব না, আর পাপ কাজ থেকে দূরে থাকব।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর আমাদের অবাক পৃথিবী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।